আশা তো পূরণ হলো এবার এই ভাইয়ের একটা আশা আছে ও ভাই নাকি সেই সেদিন থেকেই ওনার মনে সঙ্গে একটা ডুয়েট করবে আমি ভাইকে একদম না নিঃসন্দেহে আশা করি ভালো গাইবে আমার ভাই দোয়া করি আল্লাহ আল্লাহ এইসব ভাইগুলোকে উত্তম যাচা উত্তম খাইয়ে দান করুক আমার ভাই আমার সঙ্গে ডুয়েট করবে আমার সঙ্গে বলতে আমি ডুয়েট করি ভাই তুমি আমার সঙ্গে না আমি তোমার সঙ্গে করি আজকে তুমি মেন আর আমি হলাম মানে তোমার সঙ্গী ঠিক আছে আজকে তুমি মেন শিল্পী এখানে দাঁড়াও তুমি মেন চলো এবার আমি তোমার সঙ্গে ডুয়েট করব একটু শুনে নেবেন তারপর আমি আমার দু একটা কালাম আপনাদেরকে শোনাবো রাত অনেকটা হয়ে গেছে বেশি রাত আর করব না বিলম্ব করব না খুব অল্প সময়ের মধ্যে আমাদের অনুষ্ঠানকে আমরা এই দিতে আনবো ইনশাআল্লাহ চলেন শুনতে থাকি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু স্বপ্ন যত স্বপ্ন আমার যত মনের মাঝে সাজাতে চাই আমি তোমার সাজে স্বপ্ন আমার যত মনের মাঝে সাজা যে আমি তোমার সাথে হৃদয় চ মনে পড়ে তোমায় বা রে বা তোমায় বা বা তোমায় বারে বা মাসাল্লাহ মাসাল্লা ভাই তুমি আমার থেকে ভালো গেছো না না হাসি নয় বাস্তবিক নবীর স্টেজে দাঁড়িয়ে মিথ্যে নয় ওই তোমায় সত্যি মানে আমি প্রথমে বুঝতে পেরেছিলাম ভাই যখন আমার সঙ্গে বলছিল যে আমি ডুয়েট করবো আমি ভাবছিলাম যে ও সাহস আছে আর ভালো গাই নিঃসন্দেহ ওই জন্য ডুয়েট করবে বলছিল তবে স্কেলটা একটু নামিয়ে গাও যেহেতু আমি এখন রাত্রেবেলা তো অত তুলবো না হ্যাঁ আমার এখন প্রতিদিন প্রোগ্রাম আমি চাইছি মানে আমি আজকে এমনি চিল্লে চিল্লে গজল করছি না সিজনে হলে খুব গলা ফেটে গজল করি কিন্তু এখন এই সিজনগুলো এক মাস রোজা রেখে তারা বি পড়িয়ে সেই গলায় সেই প্রেশারটা থাকে না ওই জন্য আমি যতটা পারি গলাকে বাঁচানোর চেষ্টা করছি এখন এক মাস আমাকে এইভাবে চলতে হবে দুই দিন দুটো তিনটে করে এক দিনে তো ওই জন্য আমি বেশি প্রেশার নিতে চাইছি না আমি শুরু করছি এই লেভেলে গাও দাও খুশি

মহারাবের পরে তিনি পিও শেষ বিচারের দিন কাছে নিও মহারাবের পরে তিনি পিও শেষ বিচারের দিন কাছে নিও তোমার পথে যদি চলতে পারি মুক্তি পাবো পরো পার মুক্তি পাবো পরো পার পিও রসুলমা হৃদয় মনে পড়ে তোমায় তো তোমায় বহাদেব স্বপ্ন আমার যত মনে মাঝে সাজাতে চাই আমি তোমার সচে স্বপ্ন আমার যত মনে মাঝে সাজাতে চাই আমি তোমার সচেত প্রিয় তুলনা হয় না সত্যি অনেকটাই ভালো ভাই জন্য দোয়া করে আপনারাও দোয়া করেন আল্লাপাক এই সমস্ত ভাইদের কেউ দেখেন আমরাও কিন্তু মায়ের পেট থেকে হয়ে এরকম স্টেজ প্রোগ্রাম করিনি আমাদের এই পর্যন্ত আসতে অনেক কষ্ট করতে হয়েছে অনেকটা কষ্ট করার পর তারপরে এই জায়গা পর্যন্ত আসতে পেরেছি শুধুমাত্র আপনাদের ভালোবাসা আপনাদের দোয়া তাছাড়া আল্লাহ পাকের রশীদ মেহেরবানি এছাড়া সত্যি কথা বলতে একজন মানুষ ওখানে এত বড় হতে পারেন না এত জায়গায় ঘুরতে পারেন না যদি আপনারা তাদেরকে ভালো না বাসতেন দোয়া না দিতেন সবই আপনাদের দোয়া আর দুয়ার ভিখারি আমার মতো অযোগ্য নগণ্য ক্ষুদ্রতম শিল্পী আমি একদম ছোট একটা মানুষ আপনারা আমার জন্য অনেক অনেক দোয়া করেন আল্লাহ পাক আল্লাহ তাআলা আর উত্তম জাযা আল্লাহ পাক আমাদের দান করুক চলেন একটা মূল গজল একটু শুনিয়ে দেবো তারপর আহ